আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুখ, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ আ আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার তৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ আ।
নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। তো দর্শক, মানুষ কিন্তু মবকে আর ভয় পায় না। মবের বিরুদ্ধে কিন্তু এই যে বুদবুদ করে অগ্নিস্ফুলিঙ্গ, এটা কিন্তু এই চাপানোতর যেই আগুন, সেটা কিন্তু দাবানল হবার অপেক্ষায় আছে, বিস্ফোরণ হবার অপেক্ষায় আছে। আপনারা দেখেছেন লালমনিরহাটের ম্যাজিস্ট্রেট, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তাবাসসুম, সেই তাবাসসুম উর্মি, তিনি কিন্তু মবের কাছে মাথা নত করেনি। তিনি তিনি প্রথম, আমি বলবো এই এই ইউনুসের বিরুদ্ধে আন্দোলনের প্রথম শহীদ, বীরশ্রেষ্ঠ বীরাঙ্গনা সেই তাবাসসুম উর্মি ম্যাজিস্ট্রেট, তিনি তার চাকরির বাকরির চিন্তা করেন নাই। তিনি বলছেন যে মুজিবের ব্যাপারে আপোষহীন, এবং তাকে চাকরিচ্যুত করা হয়েছে, তাকে জেলে নিয়ে যাওয়া হয়েছে। তারপরেও তিনি আপোষহীন থেকেছেন এবং তিনি এখনো আপোষহীন আছেন। দর্শক, ছাত্ররা আছেই তো শিক্ষা গ্রহণের জন্য, তাই না? Bangladesh এর ছাত্ররা অন্তত পাঠ্যসূচি থেকে না শিখলেও তারা কিন্তু শিখছে, কোথাও না কোথাও কোনো না কোনো কিছু তারা শিখছে। যেমন এই যে মবের ওপর ভর করে রাষ্ট্র পরিচালনা করা যায়, মবের ওপর ভর করে যা খুশি করা যায়, তো তারা এটা ভালোভাবেই শিখে গেছে যে মব করেও তারা তাদের স্বার্থ হাসিল করতে পারে। এবং এতে করে কি হয়েছে, ইউনুস যেহেতু মবের ওপর ভর করে ক্ষমতা দখল করেছে, মবের ওপর ভর করে দেশ থেকে কোটি কোটি টাকা, শত হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, তাদের তার নিজের ঋণ মওকুফ করেছে, মব করে বিচারপতিদেরকে <laughs> মানে চাকরি হারা করেছে, মব করে রাষ্ট্রীয় ইনস্টিটিউশনগুলো ধ্বংস করে ফেলেছে। তো সেরকম ছাত্ররাও ভাবছে যে আমাদের ওপর ভর করে যদি উনি শিক্ষক মহাজন যদি রাজত্ব করতে পারে, তাহলে আমরা কেন সেটার ভাগ পাবো না? এবং তারাও চারিদিকে মানে মবের রাজত্ব কায়েম করেছে। আপনারা দেখছেন তারা কিন্তু পড়াশোনা করে কোনো কিছু শিখছে না, কারণ এটা কিন্তু একাডেমিক জ্ঞান না, এই মবের জ্ঞান দিতে হয় মবের দ্বারা। তো এই মুহূর্তে আমি যখন এই ভিডিওটা করতেছি, Bangladesh এর সাতটা বিশ্ববিদ্যালয়ে চরম নৈরাজ্য, চরম অস্থিরতা বিরাজ করছে এবং সবচাইতে বেশি নৈরাজ্য বিরাজ করছে এই মুহূর্তে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, নৈরাজ্য বিরাজ করছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, নৈরাজ্য বিস্তার করছে Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ে এবং আবার এই নৈরাজ্যের প্রতিবাদে নৈরাজ্য তৈরি হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। তারপরে বিভিন্ন কারণে মবের সৃষ্টি হয়েছে Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা বুয়েটে, খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা কুয়েটে। মানে এই মব মাত্র এই একদিনের মধ্যে কিন্তু এই দাবানলের মতো মব ছড়িয়ে গেছে সাতটি বিশ্ববিদ্যালয়ে। কালকে হয়তো আপনারা সংবাদ পাবেন যে সারা Bangladesh এর স্কুল কলেজ বা আরো দুই তিন দিন পরে সর্বত্র মব ছড়িয়ে পড়ছে। এইটাই হইছে মবের শিক্ষা। এটা ভাইরাসের মতো, মানে এই বাইনারি পদ্ধতিতে বাড়ে, একের থেকে দুই হয়, দুইয়ের থেকে চার হয়, চার থেকে আট হয়, আট থেকে ষোলো হয়, ষোলো থেকে বত্রিশ হয়, চৌষট্টি হয়, একশো আটাইশ হয়, দুইশো ছাপ্পান্ন হয়, পাঁচশো বারো হয়, এইভাবে কিন্তু হয়ে যাচ্ছে। Just think about it. তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দর্শক, আপনারা ভিডিওতে দেখেছেন যে সেইখানকার প্রো ভিসি ভাইস চ্যান্সেলর সে সাংবাদিকদেরকে বলছে যে হেলমেট বাহিনী নাকি তাদেরকে মারতেছে। সেখানে কোনো প্রশাসন আসে নাই, কোনো পুলিশ আসে নাই, মিলিটারি আসে নাই তাদেরকে রক্ষা করার জন্য। কিন্তু এই জঙ্গিদেরকে রক্ষা করতে কেন আসবে? আর তারা নিজেরা মার খেয়েছে, কি কারণে মার খেয়েছে এই জিনিসটা আমি আপনাদের কাছে একটু পরেই বলবো। কিন্তু এই যে হেলমেট বাহিনী, ছাত্রলীগ, Awami League এর দোহাই দেওয়া, এইটা কিন্তু এখন এই মব যখন মার খায় তখন এটা একটা রোগে পরিণত হয়েছে। তারা যখন মার দেয় তখন তারা জুলাই যোদ্ধা, আর যখন মার খায় তখন কয় যে হেলমেট বাহিনী, ছাত্রলীগ বা ইন্ডিয়ার দোসর। ইন্ডিয়ার ডিরেজমেন্ট সিনড্রোম আইডিএসটা এটা কিন্তু এখনো আছে তাদের মধ্যে। এই আবাল পার্টি আর কি, এবি পার্টির নেতা ব্যারিস্টার ফুয়াদ তিনি বলেছেন যে জাতীয় পার্টির অফিসের সামনে এই যে গণ অধিকার পরিষদের নেতা সভাপতি নুরুল হক নুরুকে মিলিটারি এবং পুলিশ যে পিটিয়েছে, এগুলি সব ভারতীয়। তাদের Bangladesh এর পুলিশ, Bangladesh এর মিলিটারির পোশাক খুলে তারা ভারতীয় পতাকা মুড়ে তারা দেশ থেকে ত্যাগ করার দাবি তিনি জানিয়েছেন। মানে এইখানেও ওই ভারতীয় ষড়যন্ত্র তারা দেখে, যখনই তারা মার খায় ভারতীয় ষড়যন্ত্র দেখে। তো এদিকে আপনারা লক্ষ্য করেছেন, আপনারা জানেন যে এই গোপালগঞ্জে তারা মব করতে গিয়েছিল ষোলোই জুলাই, এই মাত্র কিছুদিন আগে গোপালগঞ্জে মব করতে গিয়ে মানে বেধড়ক পিটানির সম্মুখীন হয়েছিল। কোন রকমে বাইচে আসছে। কে বাঁচিয়েছে? সেনাবাহিনী। সেনাবাহিনী তাদেরকে আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ারে করে সাজোয়া যানের ভিতরে ঢুকিয়ে তাদের যানটা বাঁচিয়ে দিয়েছে। তখন মানে সেনাবাহিনী একদম দেশপ্রেমিক সবকিছু, কিন্তু তারা যে মব করতে গিয়েছিল এবং সেইখানে যে পেদানিটা দেওয়ার জন্য Awami League তৈরি ছিল বা গোপালগঞ্জের জনগণ তৈরি ছিল, সেই জিনিসটা তারা কিন্তু ভুলে যাচ্ছে, প্রায় প্রতিদিনই ভুলে যাচ্ছে বিভিন্ন জায়গায়, কারণ তারা মব করে পার পেয়ে যায়, কারণ সরকার এই মবকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। এবং সর্বশেষ যেই বিষয়টা হলো, জাতীয় পার্টির অফিসে যখন এই মব করে তারা ভাঙচুর করতে গিয়েছিল, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার একটা একটা কৌশল তৈরি করার জন্য, একটা চাপ সৃষ্টি করার জন্য সরকারের উপর, সেইখানে সেনাবাহিনী বা পুলিশ একটু বাগড়া দিয়েছে যে না, আমরা মবটাকে দমন করব। এবং সেই মবটা, এটা এটা সেনাবাহিনী বা পুলিশের একটা কৌশল ছিল, কারণ BNP কে, জামাতকে বা এনসিপিকে, ন্যাশনাল ক্রিমিনাল পার্টি, এদেরকে পিটাইলে যেই চাপটা আসবে, নুরুকে পিটাইলে, বিকাশ নুরু তো এমনিই অনেকটা কম্প্রোমাইজড, সুতরাং নুরুকে পিটাইলে কিছু হবে না। তো দিছে, বেদরক পিটানি দিছে, মানে এটা একদম ডাইরেক্ট অ্যাকশন, টার্গেটেড অ্যাকশন, দেখে শুনে বুঝে এই মাইকটা দিয়েছে। আপনারা যদি ভিডিওকে দেখে থাকেন তাকে কিভাবে পিটিয়েছে, মানে এই ব্যাটার এই টার্গেট করে পিটাইছে। যাই হোক, এই পিটানোর পরে চারিদিক থেকে নিন্দা, তারা বলছে যে এটা বর্বরোচিত, ন্যাক্কারজনক, জঘন্য হামলা হয়েছে, তারা যেই হোক এটার উপযুক্ত তদন্ত সাপেক্ষে বিচার হবে। শুধু ভাসুরের নামটা তারা বলে নাই যে সেনাবাহিনী বা পুলিশ পিটিয়েছে। তো সেনাবাহিনীও তারা আইএসপিআর থেকে একটা বিবৃতি দিয়েছে, আপনারা সেই বিবৃতিটাও জানেন। তারা বলেছে যে সরকারের নির্দেশে, তারা স্পষ্ট যে সরকার মবের ব্যাপারে জিরো টলারেন্স, তারা এই মবকে আর বরদাস্ত করবে না এবং এই জন্য তারা যথোপযুক্ত ব্যবস্থা নিয়েছে। কিন্তু সরকার এবং মিলিটারি আমরা আপাতভাবে দেখতেছি একটা মুখোমুখি অবস্থানে বেসিকলি, কারণ মিলিটারি বলছে সরকারের দোহাই দিয়ে যে সরকার মবের ব্যাপারে জিরো টলারেন্স এবং সেটা তারা বাস্তবায়ন করছে, আর সরকার বলতেছে যে এই এইরকম তো কখনো, যেমন আসিফ মাহমুদ শিশু উপদেষ্টা বলতেছে যে Awami League এর আমলেও তো এইরকম নৈরাজ্যকর পরিস্থিতি ছিল না, এইভাবে মারধর করা হতো না। তারপরে এই বিভিন্ন দলের যারা জুলাই তথাকথিত জুলাই যোদ্ধা বা আমি বলি জুলাই সন্ত্রাসী, জুলাই জঙ্গি, তারা কিন্তু এখন Awami League এর স্তুতি করা শুরু করেছে। তো এই যখন সেনাবাহিনীর ওপর একটা যখন দোষ দেওয়ার চেষ্টা করেছে, তখনই ঘটনা ঘটে গেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যেই ঘটনাটা আপনারা হয়তো শুনেছেন, বিষয়টা হলো যে সেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের একটা ছাত্রী, এই ছাত্রীটি বিশ্ববিদ্যালয় সংলগ্ন একটা গ্রামে ভাড়া বাসায় থাকতো। তো সে মোটামুটি রাত করে রাত বারোটার দিকে সেই বাসায় ফিরে গেছে এবং সেইখানে দারোয়ানকে গেট খুলতে বলে। তো এই নিয়ে দুইজনের মধ্যে বচসা হয় বা বাদানুবাদ হয় এবং তারপর সেই দারোয়ান নাকি মেয়েটিকে মার দিয়েছে। তারপরে এই বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র শিবিরের জঙ্গিরা দলে বলে গিয়ে সেই গ্রামে হামলা করেছে, আর গ্রামবাসীরাও সংঘবদ্ধ হয়ে তখন তারা বেধড়ক এই জঙ্গিদেরকে পিটিয়েছে এবং মানে বহু মানুষ, তারা বলছে যে শত শত মানুষকে তারা আহত করেছে ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে, এবং দুই পক্ষে মোটামুটি দিনভর রাতভর সংঘর্ষ হয়েছে। এবং সেইখানে প্রবিসি ওইখানে গিয়েছে, প্রবিসি আর্জি জানিয়েছে যে হেলমেট বাহিনী আমাদেরকে হামলা হামলা করতেছে। চিন্তা করছেন, যখনই তারা তারা যখন মার দেয় তখন হেলমেট বাহিনী থাকে না, যে তখন তারা যা খুশি, যে তারা হইছে ফেসিবাদের দোসর। আর যখন মারটা খায় তখন মানে তাদের ওই টনক নড়ে আর কি, যে দোষ চাপায় সেই যত দোষ নন্দ ঘোষ। ভারতকে, ভারতের রয়ের পরিকল্পনা, কেউ কেউ এই Bangladesh এর নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, sheikh hasina কে এই দেশে ফিরিয়ে আনার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, এই যে এই জুলাই যেই স্বাধীনতা সেটাকে নস্যাৎ করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। মানে যত ধরনের কথা আছে, মানে কথায় কথায় তারা রয়ের সংযুক্তি দেখতে পায়, কথায় কথায় তারা ভারতের ষড়যন্ত্র দেখতে পায়, কিন্তু একবার নিজেকে নিজের দিকে তারা তাকায় না। যে একটু ভাবলেই কিন্তু বোঝা যায়। আজকে যেমন এই যে আবাল পার্টির নেতা ব্যারিস্টার ফুয়াদ যখন বলে সেনাবাহিনীকে, পুলিশকে যে যারা নুরুকে পিটিয়েছে তারা তাদের উর্দি খুলে, Bangladesh এর উর্দি খুলে তারা ভারতীয় পতাকা মুড়ে ভারতে পলায়নের জন্য বলে, তারা কি একবার ভেবে দেখেছে ভারত কি এবং তারা কি, তারা কোন দিকে যাইতে চায়? এই যে এক পাকিস্তান, তারা তো পাকিস্তানের দুস্তি, পাকিস্তান সারা বিশ্বে ভিক্ষা করে বেড়ায়। এবার সৌদি আরব তাদেরকে ব্যান করে দিয়েছে ভিক্ষার জন্য, চুরি চামারির জন্য, তাদেরকে লাত্তি উষ্টা দেয় রীতিমতো। আর সেই পাকিদেরকে Bangladesh এ আসার পরে তারা ফুলের তোলা তোড়া দিয়ে বরণ করে নেয়, ফুলের তোড়া পায় পাকিস্তানিরা। এক একটা টকশোতে দেখলাম যে পাকিস্তানের সাথে Bangladesh এর নাকি নানান রকমের চুক্তি হবে, বাণিজ্যিক চুক্তি হবে, সামরিক চুক্তি হবে, শান্তি চুক্তি হবে, এই হবে সেই হবে। তো এক একজন বলল যে আমাদেরকে আমাদের পাকিস্তান থেকে আনার কি আছে, পাকিস্তান থেকে আমদানি করার মতো Bangladesh এর কি আছে, শুধুমাত্র জঙ্গি ছাড়া। এবং that is correct. আপনারা এই ভারতের বিরুদ্ধে আপনারা নানান কথা বলেন আর পাকিস্তানের মানে পিড়িতে আপনারা দিশাহারা হয়ে যান। আপনারা কি ভেবে দেখছেন যে এমনি এমনিই পাকিস্তানে এই যে সাতচল্লিশ সালে স্বাধীন হবার পর থেকে, ইভেন ভারতের একদিন আগে স্বাধীন হয়েছে পাকিস্তান, তো ভারতের আগে যেই দেশটি স্বাধীন হয়েছে একদিন আগে, সেই দেশটিতে অদ্যাবধি এই সামরিক শাসনের বাইরে কোনো সরকার কেন আসেনি? যেই সরকারগুলি গণতান্ত্রিক সরকার পাকিস্তানের, সেই সরকারগুলিও কিন্তু সামরিক আশীর্বাদ পুষ্ট। আর ভারতে পাকিস্তানের একদিন পরে স্বাধীন হওয়ার পরে কখনো কি আপনারা দেখেছেন যে কোনো সরকার সামরিক বাহিনীর আশীর্বাদ নিয়ে আসতে হয়, দেশ চালাতে হয়? তো Bangladesh টা যখন পাকিস্তানকে তাদের দোস্ত মনে করে, Bangladesh টা যখন পাকিস্তানকে তাদের আদর্শ মনে করে, সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে দেশটা এই যে চারিদিকে যে অরাজকতা, অস্থিরতা, নৈরাজ্য হয়ে হচ্ছে, এর বেশি কি, এটা তো কম হয়ে গেছে। খালি ওয়েট করেন কিছুটা দিন, দেখেন Bangladesh কোন দিকে যায়।
প্লিজ Bangladesh আমাদের পাশে দাঁড়ান। সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ প্রশাসন, রেপ, কেউই আমাদের কাছে আমাদের পাশে নাই। Bangladesh প্লিজ আমাদের পাশে দাঁড়ান। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই আমাদের পাশে দাঁড়ান। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী সারা Bangladesh এর আমাদের পাশে দাঁড়ান। আমাদের জন্য ভয়েস রাইজ করুন, আমাদেরকে বাঁচান। এরা সন্ত্রাসী, এরা দাঁড়ালো অস্ত্র শস্ত্র নিয়ে আমার ভাইদেরকে আহত করেছে, পাঁচ শতাধিকের উপরে আহত। আমার প্রক্টর, প্রবিসি সকলকে র্যান্ডমলি সকলকে আহত করে ফেলছে। আমরা এখন ছেড়ে যাইতে পারতেছি না, আমাদেরকে ক্যাম্পাসে গিয়ে কোপাবে। এখন আমরা কি করব? আমাদের কাছে কোনো উত্তর নাই। প্লিজ আমাদেরকে বাঁচান।
তো এইটা গেল নৈরাজ্যের কথা। রেজিস্ট্যান্স কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা রেজিস্ট্যান্স দেখেছেন, একাত্তর মঞ্চ নিয়ে যেই মবের সৃষ্টি আপনারা করেছেন কয়েকদিন আগে, তারপরে আদালতে আমরা কিন্তু রেজিস্ট্যান্স দেখেছি। সেখানে লতিফ সিদ্দিকী ওকালতনামায় স্বাক্ষর করেন নাই, তার উকিল যখন এসেছিল তিনি স্বাক্ষর করেন নাই, তার উকিল প্রয়োজন নাই। তাকে বলেছেন যে তিনি আদালতে নিজেকে রিপ্রেজেন্ট করবেন কিনা, বলছে যে নো। তিনি আদালতে কিছু বলবেন কিনা, না। কেন বলবেন না? কারণ এই আদালতের ওপর আমার কোনো আস্থা নাই, আদালত জামিন দেওয়ার ক্ষমতা নাই, আমি জামিন চাবো কেন? ভাবতে পারেন?
এবং আপনারা আদালত প্রাঙ্গণে এই যে এই জিনিসগুলিও দেখেছেন, একটু দেখুন।
সকাল হবে, এই অন্ধকারটা কেটে যাবে।
এই মুক্তিযোদ্ধা সত্তর বছর বয়সে মুক্তিযোদ্ধার সন্ত্রাস করে, হ্যাঁ? মুক্তিযোদ্ধার সন্ত্রাস করে।
আমাদের নামায়েন না, আস্তে আমাদের টাঙ্গাইলে মানুষ। ভিতরে নিয়ে যান, ভিতরে নিয়ে যান, ভিতরে যান। কথা বলবেন না স্যার, কোনো কথা বলেন না স্যার, আপনার কাছে আমার ক্ষমা চাই। আমি কোনো কথা বলবো না। ঠিক আছে, thank you sir.
এই দুই হাত দিয়ে লেখি, হাতে দেখেন মানুষ কি লিখবে, সাংবাদিকরা কি লিখবে, কার পক্ষে লিখবে সাংবাদিকরা, বলুন আপনারা কার পক্ষে সাংবাদিকরা? সন্ত্রাসের বিরুদ্ধে বলি, দুর্নীতির বিরুদ্ধে এই হাত দিয়ে লিখি।
আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ, এটা কতটা সত্য?
আপনাদের মনে হয় যে আমরা সন্ত্রাস করতে পারি? মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলা, এগুলো সন্ত্রাস করা? দেশের সূর্য সন্তানরা এদেশের জন্য এই দেশ স্বাধীন করেছে, তাদের সঙ্গে থাকা সন্ত্রাস করা, এটা আপনাদের মনে হয়? এই প্রশ্ন আপনারা করছেন যে আমরা কতটুকু সন্ত্রাস করেছি?
রেজিস্ট্যান্স শুরু হয়েছে, কিন্তু রেজিস্ট্যান্স এইখানেই শেষ নয়। মাত্র কটা দিন দর্শক, মাত্র কটা দিন। এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন। নমস্কার।
শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে ওঠে রনি। Bangladesh আমার Bangladesh, সেই সবুজের বুক চেরা মেঠো পথে আবার যে যাব ফিরে আমার হারানো বাংলাকে আবার তো ফিরে পাবো। শিল্পী কাব্যে কোথায় আছে হায় রে এমন সোনার খনি। শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে ওঠে রনি। Bangladesh আমার Bangladesh.